ডেঙ্গু ও জাপানি এনকেফেলাইটিসের মতো মারণ ব্যাধি যখন রাজ্যের বিভিন্ন জেলায় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, ঠিক সেই সময় প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে ধূপগুড়িতে তৈরি হলো নতুন বিতর্ক। জানা গেছে, বৃহস্পতিবার ধূপগুড়ির ব্লক প্রশাসনের উদ্যোগে ডাকা হয়েছিল এক গুরুত্বপূর্ণ বৈঠক। ডেঙ্গুর বাড়বাড়ন্ত এবং এনকেফেলাইটিসে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছিল পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ, সদস্য ও গ্রাম পঞ্চায়েত প্রধানদের। কিন্তু অবাক করা বিষয়, এই বৈঠকে বাদ পড়েন পঞ্চায়েত সমিতির সহসভাপতি দীপু রায়। একজন নির্বাচিত জনপ্রতিনিধি হয়েও তাকে কেন আমন্ত্রণ জানানো হলো না, সেই প্রশ্নে সরগরম ব্লক জুড়ে রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ।
বৈঠক হবে, চিঠির কপি দেখলাম হোয়াটসঅ্যাপে, কিন্তু সহকারী সভাপতি হিসেবে আমার যেহেতু ডাক নেই, এই জন্য হচ্ছে এটা দুঃখজনক ঘটনা যে একটা পঞ্চায়েত সমিতিতে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে, অথচ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতিকে ডাকলো না। এ নিয়ে তো আমার একটা ক্ষোভ আছেই। একটা মিটিং না, এই স্বাস্থ্য দপ্তরের যখন বিএমএস মিটিং ডাকে, অথচ সহকারী সভাপতি হিসেবে আমাকে ডাকে না। এবং বিভিন্ন যে দপ্তরগুলো আছে, সব দপ্তরের মিটিং হয়, ডেভেলপমেন্টের মিটিং ডাকে, রিভিউ মিটিং ডাকে, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতিকে ডাকে। আমি বুঝতে পারছি না যে গভর্নমেন্ট অফিসাররা কী চায়। এবার আমরা হচ্ছে জনগণের নির্বাচিত প্রতিনিধি, আমাদের দ্বারাই হচ্ছে পরিচালিত হওয়ার কথা সরকারি কর্মচারী। এখানে আমি দেখছি যে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, দু হাজার আট সাল থেকে আমি ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সদস্য, বিরোধী দলনেতাও ছিলাম, আমি একজন অভিজ্ঞ লোক। এখানে পঞ্চায়েত সমিতিতে বর্তমানে যেভাবে পঞ্চায়েত সমিতি চলছে, পঞ্চায়েত সমিতির যে ফান্ডে টাকা আসছে, জেনারেল ফান্ডের টাকা কীভাবে খরচ হচ্ছে আমরা হিসাব নিকাশ পাই না, জানি না। বাজেট করে দেই, তারপরে কিন্তু খোঁজ পাই কীভাবে বিল হচ্ছে, কীভাবে টেন্ডার হচ্ছে। টেন্ডার কমিটি এখানে নেই, পঞ্চায়েত সমিতি ধূপগুড়ি পঞ্চায়েত টেন্ডার কমিটি কিন্তু নেই। টেন্ডার যে কীভাবে হচ্ছে আমরা জানতে পারি না। কাজের পরিকল্পনা গ্রহণ করি, মিটিং করে আমরা সেরে দিই, বাকিটা সরকারি আধিকারিকরা কী করে জানি না।
কি মনে হচ্ছে? আমরা তো দেখেছি যে সাধারণত দেখা যায় যে মানে একটা দলের মধ্যে গোষ্ঠী কোন্দল, তো কি আধিকারিকদের মধ্যেও কি গোষ্ঠী রয়েছে?
এখন দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রত্যেকটা দলে থাকে কম বেশি, কিন্তু এই যে আধিকারিকরা রয়েছে ধূপগুড়ি মহকুমায়, এদের যে কী বিষয় এটা জানি না। যে এরা প্রশাসন মনে করো জনপ্রতিনিধিকে এড়িয়ে যে কাজ করতে চাচ্ছে কীভাবে এটা বুঝতে পারছি না। এবং ধূপগুড়ির বর্তমান যে বোর্ড, পঞ্চায়েত সমিতির বোর্ড আছে, আমি যেমন বলছি সহকারী সভাপতি, সভাপতির কাছে গেলে একই বাদ দিবে যে সভাপতি বারবার হিসাব চাচ্ছে বড়বাবুর কাছে, বড়বাবু আইএসের ক্ষমতা ভোগ করছে ধূপগুড়ি পঞ্চায়েত সমিতিতে। কারণ হচ্ছে কোন টাকা কীভাবে খরচ করছে জেনারেল ফান্ডের টাকা। এবার
না না, আপনি না ডাকার কারণটা কি? তাহলে কি যারা পছন্দের তাদেরকেই ডাকছেন মিটিংয়ে?
এখন জানি না ওদের কি কোনটা পছন্দ কোনটা অপছন্দ, আমাকে ডাকে তখনই যদি ফোর লেনের কোনো মারপিট হয়, গন্ডগোল হয়, তখন ডাক দেয়। তারপরে কিন্তু যখন কাজটা সমাধান হয়ে যায় তারপরে আমাদেরকে আর ডাকে না।
আপনার নাম?
আমার নাম দীপু রায়, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
প্রশ্ন উঠছে, জনপ্রতিনিধিদের বাদ দিয়ে কি আদেও ডেঙ্গুর বিরুদ্ধে লড়াই সফল হবে? এই ধরনের ঘটনা সামনে আসতেই পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর কি জানান শুনব।
অ্যাকচুয়ালি এটাকে সবচেয়ে মানে আমি কি বলবো, এটা খুবই মানে খুবই খারাপ। কারণ কেন, আজকে একটা বোর্ডের মেম্বার উনি সহকারী সভাপতি, উনারও তো জানার দরকার আছে। আজকে আমরা যখনই কাজ করব, পঞ্চায়েত সমিতির মেম্বাররা সবাই সবাই মিলে জুলে তো আমরা আলোচনার মাধ্যমে তো কাজগুলো করব। কিন্তু আজকে সহকারী সভাপতিকে যদি সেখানে অ্যাবসেন্ট রাখে, তাহলে আমরা কাজগুলোতে কিভাবে আগাবো? নিশ্চয়ই আমরা আগাতে পারবো না। বা যেটা আজকে যে টা নিয়ে আজকে উনি মিটিং ডাকছেন, সহকারী সভাপতি, আমার কালকেও এখানে চিঠি আছে, সেই চিঠিতে সহকারী সভাপতির নাম নেই, আমি নিজেও দেখেছি। আমি বললাম এটা আপনি কেন এটা কাজ করলেন? যে আমাদেরকে অনেক মিটিংয়েই ডাকেন না উনি, উনি আর জয়েন্ট সাহেব মিলে উনারা ভাইটাল, যেমন সংঘের মিটিংগুলো। আজকে আমাকে যিনি মন্ত্রী, পঞ্চায়েত মন্ত্রী আসছিলেন প্রদীপ মজুমদার, উনি আমাকে প্রশ্ন করেছিলেন যে ম্যাডাম আপনার সংঘ সমবায়গুলো কেন পিছিয়ে পড়ছে? সেখানে আমাকে দাঁড়িয়ে বলতে হচ্ছে, উত্তর দিতে হচ্ছে, কৈফিয়ত দিতে হচ্ছে। তা আজকে যদি সংঘের মিটিংগুলোকেও আমাকে না ডাকে, আমি কি করে বলবো যে সেই সংঘগুলো কি করে এগিয়ে যাবে বা কি করে কাজ তাদেরকে আরও এগিয়ে নেওয়া যাবে, আরও ভালো হবে ধূপগুড়িতে? খেয়াল খুশি মতো উনি মানে মিটিংগুলো ডাকে, উনি উনাদের মতো উনারা করে চালাচ্ছেন।
মানে প্রশাসনকে খেয়াল খুশি মতো চালাচ্ছেন উনি।
আজকে আমরা কোনো কিছু জানতে পারি না। আমি নোটশিট দিয়েছি, আজকে আমার ওন ফান্ডের কি আছে না আছে, কত টাকা আছে আজ পর্যন্ত আমি জানতে পারলাম না। একটা সভাপতি হয়ে অনেকবার নোটশিট দিয়েছি, তারপরে যদি আমাদেরকে আমরা জানতে না পারি, তাহলে এটা তো সত্যি সত্যিকারের দুঃখজনক ঘটনা। আজকে একটা টেন্ডার প্রক্রিয়া হয়, টেন্ডার প্রক্রিয়া যখন হবে আমাদেরকে টেন্ডার প্রক্রিয়া তো আমাদের একটা কমিটি আছে, সে কমিটিতে আমাদেরকে ডাক।
হ্যাঁ,
অবশ্যই আমাদেরকে এইভাবে যদি করে আমরা ডিএম ম্যাডামকে জানাবো, এর পরবর্তী ধাপে আমরা ডিএম ম্যাডামের কাছে যাব।
আপনার নাম?
আমার নাম অর্চনা সূত্রধর, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি।
ডেঙ্গু বা এনকেফেলাইটিসের মতো সমস্যায় রাজনৈতিক বিভাজন নয়, চাই ঐক্য ও সচেতনতা। একজন নাগরিক হিসেবে আমরা সকলেই চাই স্বচ্ছ প্রশাসনিক সিদ্ধান্ত, সমন্বিত উদ্যোগ এবং সময়োপযোগী ব্যবস্থা। এই ধরনের প্রশ্ন সামনে আসতেই ধূপগুড়ির বিডিও সঞ্জয় প্রধান কি জানালেন শুনব।
সহসভাপতি অভিযোগ করেছেন যে তাকে মিটিংয়ে ডাকা হয় না, তাকে ব্রাত্য করে রাখা হয়েছে এবং এমনটাই অভিযোগ, এবং এলাকার সমস্যা নিয়েও তিনি বলার সুযোগ পান না। আজকে দুটো বিষয়ের উপর মিটিং ডাকা হয়েছে জরুরি ভিত্তিতে, আপনার আপনার তরফে কি বলবেন, কেন ওনারকে ডাকা হচ্ছে না বা কেন চিঠিতে আমন্ত্রণ জানানো হয় না বৈঠকগুলিতে?
বিষয়টা হচ্ছে আমরা এখানে মানে অনেকটাই কাজ আমাদের এই যে জাপানিজ এনসেফালাইটিসের যে প্রভাব আছে এটা মানে জলপাইগুড়ি সদর এবং রাজগঞ্জ ব্লকে বেড়ে গেছে। সেই হিসাবে হঠাৎ করে আমাদের ইনস্ট্রাকশন ছিল যে একটু জনপ্রতিনিধিকে নিয়ে মিটিং করা হোক। আপনি ভালো করে দেখলে সেখানে সভাপতি কর্মাধ্যক্ষ লেখা ছিল। তাহলে আমার সরকারি সভাপতি প্রতি কোনো খোট নাই, উনি ভালো করে সাহায্য করে আমাকে যে কোনো কাজে। আমরা মানে কোনো দুশ্মন নাই, শত্রু নাই, আমরা একটাই পরিবার। যদি সরকারি সাহেবকে আমরা আপনাকে দেখাচ্ছি, এখানে আমরা না হলেও আমি এখানে আমি উনাকে দশ বার ফোন করেছি। এই যে তো এখানে উনারকে সকালে আমি ফোন করলাম যে মেসেজ একটা ছুটে গেছে উনার নাম, আমরা ভাবলাম যে সভাপতি এবং তারপর আমি আমরা মানে এখানে কর্মদক্ষ লিখলাম, সে আমরা বুঝলাম যে কর্মদক্ষ বললে সমস্ত ওখানে ঢুকবে। তাহলে সরকারি সভাপতিকে আমরা মানে এই যে ভিতরে লাইন ভিতরে কনফিউশন হলাম। তো কর্ম অল কর্মদক্ষ বলে আমরা ভাবি ভাবলাম যে সরকারি সভাপতি ওখানে ঢুকবে। আমি এই জিনিসটা কিন্তু মানে আমি আমার এখানকার ধূপগুড়ি সভাপতি ম্যাডামকেও আমি বলেছি যে এই জিনিসটা হয়েছে। এই মিসকনসেপশন যদি ওনারা ভাবছে যে আমাদের এখান থেকে কিছু ভুল হলে, তো এটা স্বাভাবিক আছে, উনি ভাবতেই পারেন। তো এটা কোনো ব্যক্তিগত নাই আমার যে উনারকে আমি হিউমিলিয়েট করব, উনারকে ডাকবো না। আমরা মানে কি আছে, আমরা সরকারি কর্মচারী, আজকে আমরা এখানে ধূপগুড়িতে, কালকে হয়তো ট্রান্সফার হয়ে আমরা এখান থেকে অন্য জায়গায় চলে যাব, ওখানে অন্য সরকারি সভাপতিও সেখানে আমাকে অ্যাডজাস্ট করে বসতে হয়। তো আমরা তো পার্মানেন্ট বাড়ি নাই, তো আমরা কেন দুশ্মনী করবো? দুশ্মনী নাই আমাদের, ব্যক্তিগত কোনো নাই। যদি ওনার মনে লাগলো যে আমি আমার থেকে কিছু ভুল হয়েছে, সেজন্য আমি ওনাকে একটু মানে।
Bureau news, A B N twenty four into seven, Dhupguri.